তো চলুন, আজকে আমি আপনাদেরকে অ্যাডভেঞ্চার করাবো, পাহাড়টাও দেখাবো, আর আমি কীভাবে গরু চড়াই সেটাও দেখাচ্ছি। তো এই দেখেন, এগুলো সব হচ্ছে পাহাড়ি ছড়া, পাহাড়ি নালা। আপনারা যারা পাহাড়ে ঘুরতে গিয়েছিলেন, সেগুলো এরকম ছড়া তো দেখেছেন আপনারা। দুই পাশে জঙ্গল আর মাঝখানে গরু, মাঝখানে মানুষ, আর আমি হচ্ছি এক রাখালের মানুষ আর কি। তো আমাদের পাহাড়ে এরকম প্রচুর সিনারি থাকে, যার কারণে আসলে আজকে আমার কাজের লোকটা আসে নাই, যার কারণে আমি নিজে নিজে চলে আসছি আর কি, এটাকে চড়ানোর জন্য। তো দেখি কতদূর নিয়ে যেতে পারি, আমি পরে দেখাবো কীভাবে গরু চড়াতে হয়। তো যেটা আমরা বলি বাটান অঞ্চল, হ্যাঁ, এরকম গরু থাকে। তো আমি আমার গরুদেরকে আমি এভাবে ছেড়ে ছেড়ে খাওয়াই। তো দেখেন, এদিকে সব হচ্ছে জঙ্গল, দেখতে পাচ্ছেন? এগুলো সব হচ্ছে পাহাড়ি জঙ্গল, এই দেখেন, আর মাঝখানে ছড়া, হ্যাঁ। তখন এরা খাবে আর টিল্লা উঠবে, তারপর ওরা এখানে গিয়ে ওদের জীবন শুরু করবে, ঘাস খাওয়া শুরু করবে আর কি। এই দেখেন ভাই, গরু পালন করা তো সহজ না। আপনি আবদ্ধভাবে পালন করুন, ছেড়ে খাওয়ান, দুইটা কিন্তু কষ্ট আছে, হ্যাঁ। তো এই জন্য পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং করে তারপর গরু পালন করবেন। তো এই দেখেন, ওরা কিন্তু ওদের গন্তব্যে চলে আসছে। ওরা এদিকে উঠবে আর কি, টিলার দিকে উঠবে। তো এদিকে ওদের শর্টকাট, আর পাহাড়ি ছড়াই দেখেন, এখানে প্রচুর মাছ থাকে আর কি, এই পাহাড়ি ছড়াগুলোতে। এই দেখেন, এই দেখুন, ভিতরে দেখতে পাচ্ছেন? এই দেখুন, ভিতরে অনেক গভীর জঙ্গল। এই দেখেন ভিতর দিকে। আর এই দেখুন পাহাড়টা একবার দেখুন, দেখতে পাচ্ছেন? আসলে আমি তো পাহাড়ি মানুষ, এই দেখেন, পাহাড়ির সাথে আমার জীবন, পাহাড়ির সাথে আমার সব কিছু, হ্যাঁ। তো আসলে গরু পালন করা পাহাড়ে একদিকে কষ্ট, একদিকে আরাম। কারণটা, আরামটা কি হয়, আরামটা প্রচুর ঘাস মিলে পাহাড়ে। এ দেখেন চারপাশটা দেখুন উপর দিকে। তবে চেষ্টা করবেন কখনো কিন্তু গরুদেরকে নিরাশ করবেন না। আমি এভাবে ছেড়ে দিব, ওরা যা ইচ্ছে তাই খাবে, হ্যাঁ, ঠিক আছে। আর ভিউ আর কি দেখো ভাই, এদিকে আসছেন, এ দেখেন, এদিকে আমরা আসলে কিন্তু অনেক ভয় লাগে। এ দেখেন, ভিউটা একবার দেখুন, ঠিক আছে? ভাবছি আমার একটা ব্লগ চ্যানেল আছে, ওটাতে আমি এটা দেখাবো কীভাবে জঙ্গল এদিকে, হ্যাঁ। আর এই দেখুন, এদেরকে উপরে নিয়ে যাচ্ছি আর কি খাওয়ানোর জন্য। এখানে কিন্তু প্রচুর গাছ আছে এখানে, এই যে। আসলে পাহাড়ে কি কখন কি ঘটে যায় তখন বলাটা অনেক মুশকিল। আসলে পাহাড়ে আপনি যখন আসবেন তখন কিন্তু পাহাড়ে একটা নিয়ম আছে যে আপনার মাথার পিছনে কিন্তু চোখ রাখতে হবে, তা না হলে কিন্তু কখন কি ঘটে যায় বলা যায় না। কারণ পাহাড়ে প্রচুর গাছপালা, আর এইদিকে আশেপাশে কিন্তু প্রচুর হাতি আছে। তো আমার গরুগুলো এখানে খাচ্ছে দেখেন, হ্যাঁ, ওরা এখানে খাবে, ধীরে ধীরে উপরে উপরে উঠবে আর কি। তো আমি এখন ছড়াতে আসি, ভাবলাম দেখি কি করা যায় আর কি। দোয়া করবেন, দেখি কতটুকু থাকতে পারি আর কি। দেখেন, এখানে খাচ্ছে আর কি, দেখেন। ওই যে ওইখানে বাছুরটার দিকে তাকাচ্ছে আর কি। আসলে ভাই ভয় লাগে, বুঝছেন, গরু চড়াতেও কিন্তু অনেক কষ্ট, এত সহজ না। গরু পালন করবেন, লাখপতি হবেন, আগে এরকম করতে হয়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।